আজকের বিকেলটা কাটালাম চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মির্জাপুর গ্রামের মনোরম মীর্জাপুর গৌতমাশ্রম বৌদ্ধ বিহার প্রাঙ্গণে। প্রকৃতির কোলে যেন এক শান্তির এক আশ্রয়। চারিদিকে সবুজের আবরণ, স্নিগ্ধ বাতাস আর পাখির মৃদু ডাক, কিছু মিলিয়ে এই বিহার যেন এক জীবন্ত ধ্যান ক্ষেত্র। পায়চারি করতে করতে চোখ হঠাৎ থেমে গেল এক স্থানে, একটি জলাধারের উপর নির্মিত নান্দনিক কক্ষ, যার ভেতরে ধ্যানমগ্ন ভিক্ষু উপগুপ্ত। মুহূর্তেই মনে হল যেন নীরব পরিবেশে উপগুপ্ত ভিক্ষুর ধ্যানমগ্নতা পুরো প্রাঙ্গণটিকে আচ্ছন্ন করে রেখেছে। তার শান্ত মুখমণ্ডল থেকে যেন বিকিরিত হচ্ছে এক অদৃশ্য প্রশান্তি, যা মনকে ভরে তোলে শ্রদ্ধা, ভক্তি ও আধ্যাত্মিক স্থিরতায়। ক্যামেরায় যখন মুহূর্তগুলো বন্দি করছি, মনে হচ্ছে ক্যামেরা যা ধরছে তার বাইরেও কিছু আছে, একটা স্পর্শহীন নীরব শক্তি, যা শুধু অনুভব করা যায়। উপগুপ্ত ভিক্ষু ছিলেন খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীর একজন মহান বৌদ্ধ ভিক্ষু এবং মৌর্য সম্রাট অশোকের আধ্যাত্মিক শিক্ষক। তিনি শান্ত, ধৈর্যশীল, নিবেদিত প্রাণ এবং অতুলনীয় সরলতার জন্য পরিচিত ছিলেন। তার জীবন ছিল তপস্যার, আত্মসংযমের এবং মানব মুক্তির এক চিরন্তন সাধনা। তিনি মারের উপদ্রব থেকে বৌদ্ধ ধর্মকে রক্ষা করেছিলেন। এক গভীর প্রতীকী অর্থে তিনি ছিলেন অন্তরের মারের বিরুদ্ধে আত্মার বিজয়ের প্রতিমূর্তি। ইতিহাস বলে, সম্রাট অশোক তাঁর রাজশক্তির শীর্ষে পৌঁছে যখন জীবনের অর্থ খুঁজে ফিরছিলেন, তখন উপগুপ্ত তাঁর দীক্ষাগুরু হয়ে সেই জীবনের পথে আলো জ্বালিয়ে দেন। অশোক তাঁর প্রেরণায় বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং পরবর্তীকালে সমগ্র ভারতবর্ষে ধর্ম প্রচারে আত্মনিয়োগ করেন। উপগুপ্ত তাঁকে শিখিয়েছিলেন, শক্তির চেয়ে শ্রেষ্ঠ হল করুণা, প্রভাবের চেয়ে মূল্যবান হল ধৈর্য, আর রাজমুকুটের চেয়ে উজ্জ্বল হল আত্মার শান্তি। মীর্জাপুর গৌতম আশ্রমের এই নিস্তব্ধ প্রাঙ্গণে দাঁড়িয়ে আমি অনুভব করলাম, উপগুপ্ত শুধু এক ঐতিহাসিক চরিত্র নন, তিনি এক চিরন্তন প্রেরণা, যিনি শেখান কিভাবে ভেতরের আলো জ্বালিয়ে বাইরের অন্ধকারকে দূর করা যায়।
তাঁর ধ্যানমগ্ন মুখের দিকে তাকিয়ে মনে হলো, জীবনের ব্যস্ততা, হাহাকার ও সংগ্রামের মাঝেও শান্তির পথ আছে, যদি আমরা শুধু একবার থেমে শুনতে পারি নিজের অন্তরের নীরব শব্দ। আজকের এই অভিজ্ঞতা আমার জন্য শুধু একটি দর্শন নয়, বরং এক গভীর অনুধ্যান, যেখানে ইতিহাস, ধর্ম ও প্রকৃতি মিলেমিশে একাকার।